কিছুক্ষণ পর ফোনের আওয়াজে জাংকুকের ঘুম ভাঙল। জাংকুক ফোন তুলে দেখে যে সুগা ফোন করেছে। তার সাথে কিছু কথা বলে ফোনটা রাখতেই দেখে তে পিটপিট করে চোখ খুলে তাকিয়েছে। এখনও জাংকুকের কোলের মধ্যেই বসে আছে। জাংকুকও তাকে জড়িয়ে ধরে আছে। জাংকুক তেকে বলে,
আমার কুইনের ঘুম হলো?
আপনি চলে যাবেন?
হ্যাঁ সোনা, আমায় যেতে হবে, একটা মিটিং আছে খুব ইম্পর্টেন্ট, করেই তারপর চলে আসবো।
আজকের দিনটা কি না গেলে নয়? আমার আপনাকে আজ যেতে দিতে ইচ্ছা করছে না। ইচ্ছা করছে সারাদিন এভাবেই যেন থাকি।
বাপ্পা, এত প্রেম! কালকে রাতের পর কি একটু বেড়ে গেল নাকি প্রেম? কালকে রাতের পর কি ভালোবাসাটা আরও বেশি বেড়ে গেছে?
ইস, আপনি না যাতা, কিচ্ছু কি মুখে আটকায় না? আপনি তো এমন ছিলেন না, এত নির্লজ্জ কবে থেকে হলেন?
ও মা, বউয়ের কাছে নির্লজ্জ হব না তো কার কাছে নির্লজ্জ হব শুনি? পৃথিবীর সকল স্বামীরা সব জায়গায় ভদ্র সভ্য হলেও বউয়ের কাছে কিন্তু নির্লজ্জ।
জাংকুকের কথায় তে লজ্জা পেয়ে তার মুখ লাল লাল হয়ে যায় আর মুচকি মুচকি হাসে। জাংকুক তেকে দেখে দুষ্টু একটা হাসি দেয়। তারপর তের কাছে এসে তের কপালে একটা কিস করে তেকে জড়িয়ে ধরে বলে,
তুমি আমার দেখা সব থেকে শ্রেষ্ঠ নারী, তুমি আমার চোখে অপরূপা, বিশ্বের সব থেকে সুন্দরী নারী। তোমার কাছে আরও সব সুন্দর হার মানবে। তুমি আমার মোনালিসা। লিওনার্দো দা ভিঞ্চির যেরম মোনালিসা ছিল, তেমন তুমি আমার সব থেকে সুন্দরী মোনালিসা, যার সৌন্দর্যের কাছে বিশ্বের সব সৌন্দর্য হার মানে। আসছি মোনালিসা, রেস্ট করো, খুব তাড়াতাড়ি চলে আসবো।
জাংকুক চলে যাওয়ার পরই তে বসে বসে তে আর জাংকুকের বিয়ের ছবিগুলো দেখতে থাকলো, যেগুলো জাংকুক সংজনকে তুলেছিল। তে জাংকুকের সাথে কাটানো মুহূর্তগুলো ভাবতে থাকলো। তার পেটের ভেতর যেন প্রজাপতি উঠতে থাকলো।
কাল রাতের কথা মনে পড়তে তে আরো বেশি লজ্জা পেয়ে গেল। মানুষটা এমনিতে গম্ভীর, কিন্তু তের কাছে এলে যেন সব গাম্ভীর্য উধাও হয়ে যায়। কিছুক্ষণ পর তে যখন নিচে গেল তখন দেখে সবাই গল্প গুজব করছে, সবাই ঘিরে বসে আছে, যেন মনে হচ্ছে কিছু ফটো দেখছে। তে গিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে গো, এত হাসাহাসি কেন করছো, আর কিসের ফটো দেখছো? আয় আয় বস, বল তো এটা কে? জেনি তেকে এই ফটোটা দেখিয়ে জিজ্ঞেস করেছিল যে এটা কে। তে বলল, এটা কি জাঙ্গুকের ছোটবেলার ফটো? না, তোর বরের ফটো। কি, এটা উনি? ওনাকে দেখতে এত কিউট ছিল? হ্যাঁ, আর খুব দুষ্ট ছিল, সব সময় দুষ্টুমি লেগেই থাকতো, দুষ্টুমি করতো আর আমাকে বাঁচাতে হতো, আর মাঝখান থেকে মায়ের থেকে বকাটা আমাকেই খেতে হতো। আর বাবার কাছে গিয়ে গলা জড়িয়ে ধরে কিউট করে বলতো, বাবা আমার ভুল হয়ে গেছে, আর করব না। বাবাও ছেলেকে নিয়ে চকলেট কিনতে বেরিয়ে পড়তো। শুনেই সবাই হো হো করে হেসে উঠল। বাড়িতে হাসির রোল পড়ে গেল। সন্ধেবেলায় অফিস থেকে ফেরার সময় জাংকুক রাস্তায় একটা ফুলের দোকান দেখতে পেল। ফুলের দোকান দেখে জাংকুকের তের কথা মনে পড়ল। সেখানে সে সাদা গোলাপ দেখতে পেল। সাদা গোলাপ দেখতে পেয়ে জাংকুক শপের ভেতরে ঢুকে বলল,
আন্টি, একটা সাদা গোলাপের বুফে দিন তো।
হ্যাঁ দিচ্ছি বাবা, স্ত্রীর জন্য নিশ্চয়ই?
হ্যাঁ।
ভালো ভালো, মাঝে মাঝে স্ত্রীকে এরকম ছোট ছোট গিফট দেবে, মেয়েরা এই ছোট ছোট জিনিসে অনেক খুশি হয়। আমার স্বামী তো আমাকে কিছুই দেয় না, একদম নিরামিষ। তোমরা ভালো থেকো, আবার এসো আমার দোকানে।
হ্যাঁ আন্টি, আসবো, ধন্যবাদ।
জাংকুক ফুল কিনে দোকান থেকে চকলেটসও কিনলো তের জন্য, কারণ তে খুব চকলেটস পছন্দ করে, তা সে যতই বড় হয়ে যাক না কেন। বেশ কিছুক্ষণ পেরিয়ে জাংকুক বাড়িতে এসে পৌঁছালো। জাংকুক কলিং বেল বাজাতেই তে দরজা খুলে দিল। জাংকুক তের কানে কানে বলল,
কেমন আছো মোনালিসা? এখনও কি ব্যথা আছে?
তে নিচের দিকে তাকিয়ে রইল, তার ভীষণ লজ্জা করছে।
এত লজ্জা কোথা থেকে আসে তোমার? আমিই তো। আর এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। দেখো, এটা লজ্জা পাবার কোনো বিষয় নয়, এটা খুবই সাধারণ একটা ব্যাপার। আমার দিকে তাকাও, তোমার শরীরে যা কষ্ট হবে সব আমাকে বলবে।
জাংকুক আশেপাশে তাকিয়ে দেখে কেউ নেই। জাংকুক তেকে তের কোমরটা জড়িয়ে ধরে নিজের কাছে টেনে আনলো। তেকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরলো।
তুমি আমার সব কিছু মোনালিসা, তোমাকে ঘিরে আমার গোটা পৃথিবী। তোমার কাছেই আমি আবার শান্তি অনুভব করেছি। তোমাকে ভালোবেসে আমার জীবনে আবার খুশি এসেছে। কখনো কোনো কষ্ট, শারীরিক মানসিক কোনো কিছু অনুভব করলে আমাকে সঙ্গে সঙ্গে বলবে, কিচ্ছু লুকোবে না, মনে থাকবে?
হুম।
Good girl.
এরপর জাংকুক তেকে ছেড়ে উপরে ফ্রেশ হতে চলে গেল। কিছুক্ষণ পর নিচে নেমে এলো। তারপর পরিবারের সবাই মিলে ডিনার করতে বসলো। ডিনার করতে বসে সংজুঙ্গি বলল,
মামা, এতদিন মেয়েরা তোমার পিছনে ঘুরতো, এখন মেয়েরা তোমার ছেলের পিছনেও ঘুরছে। মানে? আরে আজকে আমি ক্যাফেতে গেছিলাম বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে। হঠাৎ করেই আমি শুনতে পেলাম একটা মেয়ে বলছে তার বন্ধুদেরকে যে I am in love with Jungkook. মেয়েটাকে আমি জাংকুকের কলেজেই দেখেছি, তাই বুঝতে অসুবিধা হয়নি। কিন্তু সে বলছে তোমার ছেলে নাকি তাকে পাত্তা দেয় না। তোমার ছেলেকেই এবার জিজ্ঞেস করো। আরে মা, আর বলো না, আমার এই মেয়েটাকে একদম পছন্দ না। সব সময় ভীষণ গায়ে পড়া, কথা বলতে এলেও সব সময় গা হাতে পায়ে ছোঁবে। আমার একদম পছন্দ না। মেয়েরা হবে একটু ভদ্র সভ্য নম্র, এই তো পুরোই উল্টো।
আচ্ছা, তার মানে আমার ছেলেটার ওই মেয়েটাকে একদম পছন্দ না।
হ্যাঁ গো মা, একদম না। আর তাছাড়া আমার কি এখন এসবের বয়স?
জাংকুক শুধু চুপচাপ কথাগুলো শুনছে আর মিটমিট করে হাসছে।
কিন্তু এই বয়সে তোর মা আমার পিছনেই পড়েছিল। ছেলেরা মেয়ে পটায়, এদিকে তোর মা আমাকে পটাচ্ছিল। কিন্তু বলতে হবে তোর মায়ের এলেম আছে, যেখানে ওর চেয়ে বড় বড় মেয়েরা আমার কাছে পাত্তা পায়নি, সেখানে ও ওইটুখানি মেয়ে হয়ে আমাকে ঠিকই তার মাঝে মিলিয়ে নিল। বাবা, তুমি বলছো এসব?
আপনি চুপ করবেন? জাংকুক সবার দিকে তাকিয়ে দেখে সবাই হাঁ হয়ে ওর দিকে দেখছে। জাংকুককে আজ পর্যন্ত এত প্রাণবন্ত কাউ কেউ কখনো দেখেনি। একদম ফুরফুরে মেজাজে আছে। কিছুক্ষণ পর সবাই অট্ট হাসিতে ফেটে পড়ল। খাওয়া দাওয়া শেষে সবাই যে যার রুমে চলে গেল। তে ওয়াশরুমে জামা কাপড় নিয়ে চলে গেল, নাইট ড্রেস পরবে বলে। তে ওয়াশরুম থেকে নাইট স্যুট পরে বেরিয়ে বিছানার দিকে তার চোখ যে চোখ বড় বড় হয়ে গেল, সাথে অনেক খুশিও হলো।